আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। হাদিসের গল্প থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর একটি ঘটনা এবং আমাদের জন্য যে শিক্ষা রয়েছে তার উপর। চলুন তাহলে শুরু করা যাক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনাটি মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু ঘটনাটির মাঝে একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় রয়েছে যা আমাদের অনেকেরই নজর এড়িয়ে গেছে। ইনশাআল্লাহ সেই বিষয়ে এখানে আলোকপাত করব। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কর্তৃক বর্ণিত জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসেছেন। সকালবেলা তিনি যখন মক্কার কুরাইশদের মিরাজের ঘটনাটি বলছিলেন, তখন কুফফার সম্প্রদায় হাসি তামাশায় লিপ্ত হয়েছিল। মক্কার এই কুরাইশ সম্প্রদায়ের কুফফারগণ ছিলেন অনেকটা বস্তুবাদী, যা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, শুধু তাই তারা আমলে নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজের ঘটনাটিকে তারা একটা হাতিয়ার হিসেবে ধরে নিল এবং এর মাধ্যমে মিরাজের ঘটনাটাকে মিথ্যা প্রমাণ করতে চাইল। কুফার সম্প্রদায়ের কিছু লোক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর নিকট গেলেন। তিনি বাণিজ্য থেকে কিছুক্ষণ আগে ফিরে এসেছেন, তাই তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে পারেননি। কুফার সম্প্রদায় তাকে বলল, শুনেছ কি তোমার সঙ্গী কি সব বলা শুরু করেছে? সে বলছে সে নাকি এক রাতের মধ্যে mokkah থেকে বাইতুল মাকদাস, যে আবার মক্কায় ফিরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কথাটা কি তিনি বলেছেন? তারা জবাব দিল, হ্যাঁ। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, যদি তিনি সত্যি বলে থাকেন তাহলে তিনি সত্য বলেছেন। কুফার সম্প্রদায়ের বিস্ময়ে চোখ কপালে উঠে গেল। তারা বলল, তুমি বিশ্বাস করো সে বৃহত্তর সিরিয়ায় যে আবার এক রাতের মধ্যে ফিরে এসেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তাকে বিশ্বাস করি, বরং এর চেয়েও বেশি বিশ্বাস করি ওই সব বিষয়ে যেগুলো তার নিকট ওহী হিসেবে এসেছে। মোটামুটি এই ঘটনাটুকু আমরা সবাই জানি। কোনো বইয়ে পড়ে কিংবা কারো নিকট থেকে এই ঘটনা শুনে আমরা পুলকিত হই, কিন্তু এই ঘটনার মাঝে গুরুত্বপূর্ণ একটা হিকমা রয়েছে যা আমাদের অনেকেরই নজর এড়িয়ে গেছে। কুফার সম্প্রদায় যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ সম্পর্কিত কথাটি বলল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যদি দুর্বল ঈমান থাকত তাহলে তিনি বলতেন, না, এই ঘটনাটি সত্য নয়। অথবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি এমন হতেন যাকে খুব সহজেই কথায় চাতুরি দ্বারা অভিভূত করা যায়, তাহলে তিনি বলতেন ঘটনাটি সত্য।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু চমৎকারভাবে উত্তর দিয়েছিলেন, মাশাআল্লাহ। তিনি ঘটনাটি শুনেছেন কুফফারদের নিকট থেকে, আর তাই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তিনি সত্যিই বলে থাকেন তাহলে তিনি সত্য বলেছেন। এর দুইটি অংশ রয়েছে। প্রথমত, যদি তিনি সত্যিই বলে থাকেন, হাদিস বিশেষজ্ঞগণ এই পদ্ধতিতে কাজ করেন, অর্থাৎ যদি উৎস সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে আসে, দ্বিতীয়ত তাহলে তা সত্য, সেটা হচ্ছে ওহী, আল্লাহর নিকট থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত, অর্থাৎ সহি হাদিস পাওয়া গেলে তার উপর বিশ্বাস স্থাপন করা, সেই অনুযায়ী কর্তব্য পালন করা ইমানি দায়িত্ব, কারণ সেটা ওহী। এমন কথা বলা যায় না যে এটা তো আমার যুক্তিতে টিকল না, বা আমার বাপ দাদাদের কখনো এমন কিছু বলতে বা করতে দেখিনি, কিংবা আমার মাযহাবে এটি সমর্থন করে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনা থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সহিহভাবে আমাদের নিকট পৌঁছালে বিনা বাক্য ব্যয় করে তা মেনে নিতে হবে, তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং সেই অনুযায়ী কর্ম পালন করতে হবে। সেটা আমার নিকট যুক্তিতে টিকুক আর নাই টিকুক, আমার চারপাশের লোকজন সেটা মানুক আর নাই মানুক, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিশ্বাস স্থাপন করতেই হবে এবং তার যথাসাধ্য অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো করে দ্বীন Islam কে বোঝার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। জাজাকাল্লাহ খায়রান। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।